আমরা ভারতীয়_পণ্য বয়কটের ডাক দিয়েছি। আমরা জানি ভারতের সাথে আমরা যুদ্ধ করে টিকতে পারবো না, কারণ আমাদের ওই সমরাস্ত্র নেই, আমাদের যুদ্ধ বিমান নেই, কামান নেই, ট্যাঙ্ক নেই। কিন্তু আমরা বিশ্বাস করি ভারতের সবচাইতে বাণিজ্যিক বাজার এই বাংলাদেশ। আমরা বাণিজ্যিকভাবে যদি এই ভারতীয় তাবেদারি গোলাম সরকারকে পরাস্ত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই বাংলার মাটি থেকে ভারতীয় আধিপত্যবাদ এবং ভারতীয় আগ্রাসন চিরতরে আমরা উৎখাত করতে পারবো। হতাশ হওয়া যাবে না। আমাদের পাশের দেশ মালদ্বীপ, 6 লক্ষ মানুষ, ছোট্ট একটি দেশ। সেই মালদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মিস্টার মুইজ্জু ঘোষণা দিয়ে ভারতকে সেই মালদ্বীপের মাটি থেকে উৎখাত করেছে। আমরা 20 কোটি জনগণ ইনশাআল্লাহ আমরাও পারবো। কি বলেন, পারবো তো? ইনশাআল্লাহ 20 কোটি জনগণের বাংলাদেশ, আমাদের এই দেশকেও আমরা বিদেশি শক্তি মুক্ত একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে প্রতিষ্ঠা করতে পারবো।